আবারও আইপিএল ম্যাচে বৃষ্টির হানা। চলতি আইপিএলের ৫৬ নম্বর ম্যাচে মাঠে নেমেছে মুম্বাই ইন্ডিয়ান্স বনাম গুজরাট টাইটান্স। আর এই ম্যাচে গুজরাট টাইটান্সকে ১৫৬ রানে টার্গেট দিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। এদিকে এই টার্গেটের বিপক্ষে ব্যাট করতে নেমে গুজরাট টাইটান্স বেশ ভালো শুরু করেছে। ১৪ ওভারে ২ উইকেট হারিয়ে ১০৭ রান সংগ্রহ করেছে। আর ১৪ ওভার শেষ হতেই বৃষ্টি হানা দিয়েছে। ব্যাটিংয়ে টিকে রয়েছে শুভমান গিল ৪২ বলে ৩৮ এবং শেরফান রাদারফোর্ড ১২ বলে ২৬। এদিকে বৃষ্টির আইনে গুজরাট টাইটান্স এখনও মুম্বাই ইন্ডিয়ান্সের থেকে ৮ রানে এগিয়ে রয়েছে। অর্থাৎ এই ম্যাচটি যদি মাঠে আর না গড়ায় তাহলে এই ম্যাচটি ৮ রানে জিতে নেবে গুজরাট টাইটান্স। আর এমনটা হলে কলকাতা নাইট রাইডার্সের জন্য সুখবর হতে যাচ্ছে, কারণ কলকাতা নাইট রাইডার্সের উপরের দিকে যে দলগুলো রয়েছে, বিশেষ করে দিল্লি ক্যাপিটালস, মুম্বাই ইন্ডিয়ান্স এবং পাঞ্জাব কিংস, এই তিনটি দল যতই হারবে ততই কলকাতা নাইট রাইডার্সের জন্য ভালো, প্লে অফের আশা আরও টিকে রইবে।